হরে কৃষ্ণ। আজকে হচ্ছে আমি শঙ্খ বাজিয়েই আপনাদের ভিডিওটা শুরু করেছি। তো শঙ্খ বাজিয়ে যে ভিডিওটা শুরু করেছি, তো এই শঙ্খ বাজানো শুধুমাত্র একটা শব্দই নয়, এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা সংস্কৃতি, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা আছে। তো এবং শঙ্খ কতবার বাজাবেন এবং শঙ্খ বাজানোর ফল কি, পাশাপাশি এটা নিয়ে বৈজ্ঞানিক আসলে কি কোনো উপকার আছে এবং আমাদের আধ্যাত্মিক কি কি শক্তি এটাতে প্রয়োগ হয়, সেই প্রত্যেকটা বিষয় হচ্ছে আজকে আমি ডিটেলসে বর্ণনা করব। তো প্রথমেই হচ্ছে বলি, আমি শঙ্খ হচ্ছে আপনারা প্রত্যেকবার বাজানোর সময় জল উপরে দিয়ে নিয়ে বাজাবেন পরিষ্কার করে, আবার যখন বাজানো শেষ হবে উপরে জল ছিটিয়ে তারপরে শঙ্খটা নির্দিষ্ট স্থানে রাখবেন। তবে কখনো শঙ্খ মাটিতে রাখবেন না, একটা পাত্রে রাখার চেষ্টা করবেন বা যে কোনো কিছুর উপরে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত এখন আমি আসি আধ্যাত্মিক কিছু ব্যাখ্যায়। তার ভিতরে প্রথমে বলি যে পূজার সময় আপনারা কয়বার শঙ্খ বাজাবেন। তো পূজার সময় সবসময় তিনবার শঙ্খ বাজাবেন এবং তিনবারের এই তিনটা নাম্বার দ্বারা অনেক কিছু বর্ণনা করা হয়। প্রথমেই হচ্ছে এই তিনটা নাম্বার দ্বারা স্বর্গ, মর্ত এবং পাতালকে বর্ণনা করা হয়। দ্বিতীয়ত এই তিনটা নাম্বার দ্বারা বর্ণনা করা হয় দেহ, আত্মা এবং মনকে। এরপরে তৃতীয়ত এই তিন নাম্বার দ্বারা বর্ণনা করা হয় হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, শিব এবং মহেশ্বরকে। মানে মহেশ্বর যাই হোক একই কথা, তো শিব আর মহেশ্বর। তো যখন আপনারা এই শঙ্খ বাজাবেন তখন অবশ্যই দুইবার বা একবার বাজানো যাবে না, বাজাতে হবে অবশ্যই তিনবার। তো এখন আসি যে এই আধ্যাত্মিক শক্তি কী কী। আমরা যখন এই শঙ্খ বাজাই তখন বিশেষ করে আমাদের ভিতর থেকে, দেহর ভিতর থেকে আমাদের যে বৈদিক যে মন্ত্রগুলো আছে এবং ধ্যান করলে যে বিশেষ একটা শক্তি আমাদের স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে, সেটা আমরা শ্রবণ করতে পারি এবং আমাদের স্নায়ুগুলো তখন প্রচণ্ড পরিমাণে শক্তিশালী হয়ে ওঠে। এবং যখন আমরা শঙ্খে ফু দিই, প্রথমবার যখন আমরা ফু দিই তখন সেটা আমাদের চারপাশে অর্থাৎ আমাদের গৃহে যত দূর এই শঙ্খের শব্দ যায় তত দূর গৃহের কিন্তু চারপাশে নেগেটিভ এনার্জিটা চলে যায়। তার পরবর্তীতে আপনি যখন দ্বিতীয়বারে ফু দেন তখন সেটা আপনার দেবদেবী এবং ভগবানকে আপনি আহ্বান করছেন আপনার ঠাকুর ঘরে এই শঙ্খের মাধ্যমে। কারণ দেখবেন যত প্রকার যুদ্ধ হয়েছে, যা শুভ কিছু হয়েছে, রামায়ণ থেকে শুরু করে মহাভারত, দেখবেন প্রত্যেকটা জায়গায় এই শঙ্খধ্বনি দিয়ে সব কিছু আরম্ভ করা হতো। এমনকি ভগবদ্গীতায় কুরুক্ষেত্রের যুদ্ধের আগেও কিন্তু এই শঙ্খধ্বনি দিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু করা হয়েছিল। তো সেইরকমভাবে আপনি যখন পূজা করবেন তখন যখন দ্বিতীয়বারের শঙ্খ বাজাবেন তখন ভগবান সহ দেবদেবীরা আপনার কাছে তখন আপনার গৃহে আগমন ঘটবে। এবং তিন নাম্বার শঙ্খের মাধ্যমে হচ্ছে আপনি সমস্ত দেবদেবী এবং ভগবানের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করছেন। তো এইভাবেই হচ্ছে আমরা আধ্যাত্মিক কিছু কারণ আছে যার মাধ্যমে আমরা শঙ্খ প্রয়োগ করি। আরও অনেক ব্যাখ্যা আছে, দিতে গেলে অনেক কিছু বলা যায়। তো আমি ছোটো করে আপনাদেরকে মেন মেন পয়েন্টগুলো বর্ণনা করছি। এখন আসবো আমি হচ্ছে বৈজ্ঞানিক কারণ। এখন অনেকেই বলতে পারেন যে শঙ্খ বাজানোর বৈজ্ঞানিক কিছু কারণ দেখান, যে কারণ অনেকেই আছে ধর্ম বিশ্বাস করে না কিন্তু বিজ্ঞান বিশ্বাস করে। তো প্রথমেই বলি, যখন আমরা এই শঙ্খটা বাজাই তখন ওখানে 700 থেকে 1000 হার্জের শব্দের তরঙ্গ উৎপন্ন হয় এবং সেই তরঙ্গটা আমাদের ব্রেনে গিয়ে আলফা বিটার যে মানে আমাদের ব্রেনের যে তরঙ্গ রশ্মি থাকে সেগুলোকে আমাদের ব্রেনকে উদ্দীপিত করে এবং আমাদের স্নায়ুতন্ত্রকে আরও বেশি শক্তিশালী করে তোলে।
এমনকি কারোর যদি ডিপ্রেশন থাকে বা যদি কারোর যদি মনের ভিতরে কোনো স্ট্রেস থাকে বা চাপ থাকে, সে যদি এই শঙ্খধ্বনি শ্রবণ করে তাহলে কিন্তু তার সেই চাপ কমে যায়। এছাড়া আমাদের শরীরে রক্ত চলাচল ঠিক হয়, স্নায়ুতন্ত্র পরিষ্কার হয়, তারপরে হচ্ছে আমাদের ফুসফুসের মানে ক্রিয়া কাজকর্ম হচ্ছে বৃদ্ধি পায়, তারপরে হচ্ছে আমাদের শ্রবণ শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও কারোর যদি সাইনাসের সমস্যা থাকে, অর্থাৎ অনেকের আছে দেখবেন খুব বেশি ঠান্ডা লাগে বা শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় এবং সাইনোসাইটিস যেটাকে বলে, ওটাও যদি থাকে তাহলেও সে যদি প্রতিদিন শঙ্খ বাজায় তাহলে তার এইসব রোগ ব্যাধি থেকে মুক্ত হবে। তো এই কথাগুলো যে আমি বলছি তা না, আপনারা আপনাদের প্রত্যেকের হাতেই ফোন আছে, চাইলে একটু গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন যে সত্যিই কি শঙ্কর এত উপকারিতা আছে, সত্যিই কি শঙ্খ বাজালে এত কিছু ভালো হয়। বিশেষ করে দেখবেন যাদের হার্টের সমস্যা তাদের এক ধরনের ব্যায়াম দেওয়া হয়, ফু করতে হয় এবং ওই ফুর মাধ্যমে কিছু বল উপরের দিকে উঠে আসে। তো এই যে উঠে আসে এটা দ্বারা কিন্তু তাদেরকে শ্বাস প্রশ্বাস এবং হার্টের সমস্যাগুলো নির্ণয় করা হয় বা দেখা হয়। তো এই আমরা যখন শঙ্খ বাজাই তখন কিন্তু আমাদের এই প্রত্যেকটা জিনিস বৃদ্ধি পায়। এছাড়া ঠান্ডা, তারপরে হচ্ছে শ্লেষার সমস্যা, এগুলোও দূর হয়, এমনকি আমাদের গলাকে পরিষ্কার রাখে এবং আমাদের শব্দ তরঙ্গকে সঠিকভাবে নিয়ন্ত্রিত করে। তো বুঝতেই পারছেন যে আমাদের সনাতন ধর্মটা কতটা বিজ্ঞান ভিত্তিক এবং কতটা আধুনিক এবং কতটা যুক্তিপূর্ণ। তো সেই অনুযায়ী আমরা প্রত্যেক গৃহে দেখবেন সন্ধ্যাবেলা শঙ্খ বাজানো হয়, মঙ্গল আরতির সময় শঙ্খ বাজানো হয়, তারপরে হচ্ছে ভগবানকে তোলার জন্য শঙ্খ বাজানো হয়, অনেকবার আমাদের গৃহে কিন্তু শঙ্খ বাজানো হয়। তো আশেপাশে যারা থাকে তারাও সেটা শ্রবণ করে এবং আশেপাশে বাড়িতে যত নেগেটিভ এনার্জি থাকে সেগুলোও কিন্তু দূরীভূত হয়। তাই অবশ্যই সনাতন গৃহে প্রতিদিন সন্ধ্যাবেলা বিশেষ করে সবাই শঙ্খ বাজায়, কিন্তু আমাদের উচিত সকালবেলা, তারপরে হচ্ছে আমাদের আরতির সময়, ভোগের সময় যে যে নিয়মগুলো আছে আমি ওটা যদি কারো লাগে আমার কাছে বলবেন, আমি দিয়ে দিব। তো সেভাবে শঙ্খটা বাজাবেন। হরে কৃষ্ণ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং অপরকে জানার সুযোগ করে দিবেন, কারণ আমাদের সনাতন ধর্মাবলম্বীরা অধিকাংশই আমাদের ধর্মের যে ব্যাখ্যাগুলো আছে সেটা মানে সায়েন্টিফিক এবং ধর্মীয় ব্যাখ্যাটাকে রিলেট করতে পারে না বা কাউকে বোঝাতে পারে না। তো অন্তত এই ভিডিওটা দেখলে আশা করি অনেকেই অনেক কিছু জানতে পারবেন এবং অন্য ধর্মের কেউ যদি প্রশ্ন করে তাকে এই উত্তরগুলো আপনি দিয়ে দিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। হরে কৃষ্ণ।